আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের অনেক মানুষের মনের ধারণা এরকম থাকে যে আমাদের বাংলাদেশটা খুবই ছোট, বিশ্বের বড় বড় দেশগুলোর অনেকে আমাদেরকে চেনে না, এরকম একটা মনের ধারণা থাকে। আমি বলবো যে আপনার এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আপনি হয়তো কোনো ইউটিউবারের ভিডিও দেখছেন দেখে এই কথাটা বলতেছেন, হয়তো টিকটকারের কোনো ভিডিও দেখছেন দেখে এই কথাটা বলতেছেন যে বাংলাদেশে হয়তো বিভিন্ন বড় বড় দেশগুলোর নাগরিকরা আমাদেরকে চেনে না। আমি আপনাদেরকে একটা কথা বলবো যে বাংলাদেশ হলো মানে বিশ্বের মুসলিমদের সংখ্যা হিসাবে, যদি মানুষের সংখ্যা হিসাবে বলেন, বাংলাদেশ হলো পৃথিবীর 4 নম্বর একটা দেশ মুসলিম দেশ হিসাবে, জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের 4 নম্বর দেশ। আর মুসলিম হিসাবে যদি আপনি দেখেন, বাংলাদেশ হলো হইতে পারে 2 বা 3 নম্বরের মধ্যে আছে। তো ওই জন্য অনেকে মনে মনে ধারণা করতে পারেন যে বাংলাদেশে কেউ চিনে না, এরকম একটা ধারণা আপনাদের মধ্যে থাকতে পারে। ভাই, পৃথিবীর এমন কোনো দেশ নাই যে দেশের মধ্যে মুসলিম নাই বা মুসলমান নাই, সব দেশে মুসলমান আছে। আর যে দেশে মুসলমান আছে সে দেশের মানুষগুলো অবশ্যই বাংলাদেশকে চিনবে, কারণ বাংলাদেশের হাফেজ বলেন, আলেম বলেন, পৃথিবীর মধ্যে সব জায়গাতে তাদের বিস্তার আছে। আরেকটা বিষয় যদি আমি আপনাদেরকে বলি, পৃথিবীর মধ্যে কোন দেশে প্রবাসী নাই, সব দেশের মধ্যে বাংলাদেশিরা আছে, তো আমাদেরকে চিনবে না কেন? আর যারা ইউটিউবাররা দেখেন যে ইউটিউবে ভিডিও বানাইতেছে, টিকটকে ভিডিও বানাইতেছে, তারা বলতেছে যে বাংলাদেশে তারা চিনে না। আমি তাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলবো যে তারা একটা কন্টেন্ট ভিডিও বানাইলো আর কি, এই ভিডিওর মধ্যে বললো যে বাংলাদেশকে চিনে না। আর সে যদি সত্যি বাংলাদেশকে না চিনে থাকে, সে বুঝতে হবে সে তার এরিয়ার নামটা ছাড়া অন্য কোনো, তাদের দেশের নামটা ছাড়া অন্য কোনো দেশের নাম এটা সে চিনে না। আচ্ছা বলেন, বাংলাদেশের মানে পৃথিবীর সব দেশে মুসলমানও আছে, সব দেশে আলেম ওলামাও আছে, এবং বাংলাদেশের যে আলেম হাফেজ তারা পৃথিবীর মধ্যে সব দেশেই তাদের মানে নাম আছে। যে দেশে মুসলমান আছে আর বাংলাদেশের এত বড় একটা মুসলিম কান্ট্রি, সব দেশের মধ্যেই মানে বাংলাদেশের হাফেজ আলেম সবাই আছে, তো টাকা সত্ত্বেও আমাদেরকে চিনবে না কেন? আপনি যদি মানে A to Z পর্যন্ত কোনো দেশের নাম বলেন, বি যে আসবে প্রথমে বাংলাদেশের নামটা কিন্তু বলে। এখন টিকটক ইউটিউবের মধ্যে এই ভিডিওগুলো দেখা যায়। তো আমাদেরকে না চেনার কোনো কিছু নাই। কারণ একটাই হতে পারে যে আমাদেরকে না চেনার কারণ হলো একটাই, তারা চায় না আমাদের বাংলাদেশটাকে বলার জন্য, মিডিয়ার মধ্যে আসার জন্য, এরকম কিছু চায় না। না আসার কারণ মানে না চাওয়ার কারণে, কারণ আমরা তো একটা জানেন আপনি যে পৃথিবীর মধ্যে মুসলিম দেশ হিসেবে হলো 2 নম্বর অথবা 3 নম্বরের মধ্যে আছি। জনসংখ্যার পৃথিবীর মধ্যে মুসলিম দেশ হিসেবে আমরা 4 নম্বর আছি, 1 নম্বর আছে পাকিস্তান, দ্বিতীয় আছে ইন্দোনেশিয়া, তৃতীয় আছে ইন্ডিয়া, চতুর্থ নম্বর আমরা বাংলাদেশে আছি। তাহলে আমাদেরকে না চেনার কি আছে? অবশ্যই আমাদেরকে সবাই চিনে, কিন্তু চিনেও কিছু লোক আছে না চিনার বান্দরে, তাদের মতলব খারাপ। তো বুঝতে হবে যে ডাল মে কুছ কালা হ্যায়। তো ওই জন্য সবাইকে বলবো যে আমরা আসলে আমাদেরকে ছোট করে দেখার কোনো বিষয় নেই। আমরা সারা বিশ্বের মধ্যে ইনশাআল্লাহ আমরা সুনামের মধ্যে আছি। আমাদেরকে সবাই চিনে, আমরা সবাইকে কম বেশি, আমরা না হইতে পারে কাউকে না চিনি না, কিন্তু আমাদেরকে সবাই চেনে। কারণ বুঝতে হবে আমাদেরকে কেন চেনে। ভিডিও ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।